ব্যাপারটা কেমন যেন যতটা গর্জন ততটা বর্ষণ নয়ের মতো। শুরু থেকেই আইএসএফ বিধায়ক naushad siddiqui এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছিলেন ডায়মন্ড হারবার কেন্দ্র থেকেই লড়বেন। তার যুক্তি ছিল ওই কেন্দ্র থেকে লড়ে অভিষেক ব্যানার্জিকে কালীঘাটে ফেরত পাঠাবেন। এই ডায়মন্ড হারবার কেন্দ্র পরিচিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় হিসেবে। কিন্তু আইএসএফ যখন প্রার্থী তালিকা ঘোষণা করলো তখন ডায়মন্ড হারবার কেন্দ্রে নওশাদের নাম কই? বামেদের সঙ্গে কংগ্রেসের কথাবার্তা না এগোলেও আসন ভাগাভাগি করে ফেলল নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ। রাজ্যে ৮টি আসনে প্রার্থী দিতে চায় তার দল। নাম ঘোষণার পরেও বামেদের একটি আসন নিয়ে শর্ত দেওয়া হয়েছে। শামসুর আলী মল্লিক আইএসএফ সভাপতি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমাদের পার্টির সর্বোচ্চ নেতৃত্ব এবং পার্টির চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা মোহাম্মদ naushad siddiqui দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। পার্টির তরফ থেকেও সেই রকম ইঙ্গিত ছিল এবং আছে এখনো। আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা নেতৃত্ব এবং জেলা পার্টি কর্মীরা, বিশেষ করে ডায়মন্ড হারবারের কর্মী সমর্থক দরদিরা পার্টির চেয়ারম্যানকে অবশ্যই প্রার্থী করার জন্য উৎসাহী এবং তাদের উৎসাহকে গুরুত্ব দিয়েই পার্টির সর্বোচ্চ নেতৃত্ব সর্বোচ্চ গুরুত্ব দিয়েই বিষয়টা আলোচনা চালাচ্ছে। দু একদিনের মধ্যেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদের জানিয়ে দিতে পারব।
শামসুর আলী মল্লিক আরও বলেন, প্রথম 20টি আসনে লড়াই করতে চাইলেও দফায় দফায় আলোচনার শেষে ৮টি আসনে প্রার্থী দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। উত্তর 24 পরগনার বারাসাত, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এবং যাদবপুর আসনে প্রার্থী দেবে আইএসএফ। এছাড়াও হুগলির শ্রীরামপুর এবং হাওড়া জেলার উলুবেড়িয়া আসনে প্রার্থী দেবে আইএসএফ। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে যদি নজর দেওয়া হয়, সেখানে আইএসএফ বলছে সেখানে তারা কোনো প্রার্থী দিচ্ছে না, সেটা ঠিক। তবে মুর্শিদাবাদ এবং মালদা দক্ষিণ এই দুটো আসন থেকে লড়ছে আইএসএফ। তিনি আরও বলেন, এই ৮টার মধ্যে জোটের স্বার্থে যাদবপুর কেন্দ্র থেকে তারা সরে আসতে পারেন, যদিও ওই কেন্দ্রে প্রার্থী হন বিকাশ রঞ্জন। কি বলছেন এই বিষয়ে আইএসএফ সভাপতি শামসুর আলী মল্লিক, আসুন শোনাই আরেকবার।
আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল তারা ইতিমধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করছে, কোন কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার চূড়ান্ত তালিকা প্রস্তুত করছে। তারই প্রস্তুতিতে সাম্প্রদায়িক ফ্যাসিবাদী বিজেপিকে এই বাংলায় পরাস্ত করতে এবং দুর্নীতিগ্রস্ত এবং বিজেপির দোসর স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে আমরা সকলেই বদ্ধপরিকর এবং আইএসএফও এই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ। সেটাকে লক্ষ্য রেখেই বিগত বিধানসভার মতোই আমরা বামেদের সঙ্গে আলোচনার রাস্তায় গিয়েছি এবং সেই মোতাবেক পরপর তিনটে বৈঠক আমাদের হয়েছে। প্রথম দিকে আমরা 20টির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানালেও জোট রাজনীতির স্বার্থে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করার স্বার্থে আমরা সেটা 14টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছিলাম। তারপরেও জোট রাজনীতির স্বার্থে আমরা শর্ট আউট করে তৃতীয় বৈঠকে 8টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছি বামফ্রন্ট নেতৃত্বকে, এবং আমরা যে 8টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছি জোটের পক্ষে, সেই 8টি আসন আমরা জানিয়ে এসেছি এবং আজকে আমাদের রাজ্য কমিটির বৈঠক থেকে সেই 8টি আসনের নাম চূড়ান্ত হয়েছে। সেই 8টি আসন আমরা এখন আপনাদের সামনে জানাতে পারি যে কোন 8টি আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। উত্তর 24 পরগনার বারাসাত এবং বসিরহাট, এই দুটো কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব জোট প্রার্থী হিসাবে। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এবং যাদবপুর কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। হাওড়া জেলার উলুবেড়িয়া কেন্দ্রে, হুগলি জেলার শ্রীরামপুর কেন্দ্রে, মালদা জেলার মালদা দক্ষিণ কেন্দ্রে এবং মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। এই 8টি আসনের তালিকা আমরা ঘোষণা করলাম। সেই সঙ্গে আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি, এই 8টার মধ্যে জোটের স্বার্থে যাদবপুর কেন্দ্র থেকে আমরা সরে আসতে পারি একমাত্র বামফ্রন্টের প্রার্থী যদি বিশিষ্ট আইনজীবী জনদরদী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রার্থী হন, সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রার্থী পদ তুলে নেব, অবশ্যই যাদবপুর থেকে সরে আসব। সেক্ষেত্রে পরিবর্তে বালুরঘাট, জয়নগর অথবা ঝাড়গ্রামের মধ্যে কোনো একটা আসন আমরা দাবি করব শরিক হিসাবে।
অর্থাৎ ব্যাপারটা এরকমই আর কি, যে যতটা গর্জন ততটা বর্ষণ নয়ের মতো। শুরু থেকেই আইএসএফ বিধায়ক naushad siddiqui এক প্রকার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছিলেন ডায়মন্ড হারবার কেন্দ্র থেকেই লড়বেন। তার যুক্তি ছিল ওই কেন্দ্র থেকে লড়ে অভিষেক ব্যানার্জিকে কালীঘাটে ফেরত পাঠাবেন। এই ডায়মন্ড হারবার কেন্দ্র পরিচিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় হিসেবে। কিন্তু আইএসএফ যখন প্রার্থী তালিকা ঘোষণা করলো তখন ডায়মন্ড হারবার কেন্দ্রের নওশাদের নাম কই? বামেদের সঙ্গে কংগ্রেসের কথাবার্তা না এগোলেও আসন ভাগাভাগি করে ফেলল নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ।
রাজ্যে ৮টি আসনে প্রার্থী দিতে চায় দল। নাম ঘোষণার পরেও বামেদের একটি আসন নিয়ে শর্ত দেওয়া হয়েছে। আসুন আরেকবার শোনাই আইএসএফ সভাপতি শামসুর আলী মল্লিক এই বিষয়ে কি বলছেন, কারণ নওশাদ সিদ্দিকীকে তো আমরা বলতে শুনেছি, তিনি বলেছেন যে তিনি ডায়মন্ড হারবার থেকে লড়তে চান, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি ফেরত পাঠাতে চান কালীঘাটে, কিন্তু যখন প্রার্থী তালিকা ঘোষণা হলো তখন তার নাম কই? আসুন শোনাই কি বলছেন শামসুর আলী মল্লিক আইএসএফ সভাপতি এই বিষয়ে।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমাদের পার্টির সর্বোচ্চ নেতৃত্ব এবং পার্টির চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা মোহাম্মদ naushad siddiqui দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছিলেন। পার্টির তরফ থেকেও সেই রকম ইঙ্গিত ছিল এবং আছে এখনো। আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা নেতৃত্ব এবং জেলা পার্টি কর্মীরা, বিশেষ করে ডায়মন্ড হারবারের কর্মী সমর্থক দরদিরা পার্টির চেয়ারম্যানকে অবশ্যই প্রার্থী করার জন্য উৎসাহী এবং তাদের উৎসাহকে গুরুত্ব দিয়েই পার্টির সর্বোচ্চ নেতৃত্ব সর্বোচ্চ গুরুত্ব দিয়েই বিষয়টা আলোচনা চালাচ্ছে। দু একদিনের মধ্যেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদের জানিয়ে দিতে পারব। আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল তারা ইতিমধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করছে, কোন কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তার চূড়ান্ত তালিকা প্রস্তুত করছে। তারই প্রস্তুতিতে সাম্প্রদায়িক ফ্যাসিবাদী বিজেপিকে এই বাংলায় পরাস্ত করতে এবং দুর্নীতিগ্রস্ত এবং বিজেপির দোসর স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে আমরা সকলেই বদ্ধপরিকর এবং আইএসএফও এই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ। সেটাকে লক্ষ্য রেখেই বিগত বিধানসভার মতোই।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।